প্রিয় বন্ধুরা, এক হাফিজে কুরআন মেয়ের উপর আল্লাহর এমন ভয়ানক আর দুঃখজনক শাস্তি কেন নেমে এলো, যা দেখে সবার চোখ বিশ্বাস করতে পারছিল না। একটা হাফিজে কুরআন মেয়ের উপর আল্লাহর এমন চরম শাস্তি কেন এলো কেউ বুঝতে পারছিল না। তো আসুন আমরা জানি কি এমন ভুল সে করেছিল যা তার এই ভয়ানক অবস্থার কারণ হলো। বন্ধুদের বলবো শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, কারণ এই ঘটনাটি খুবই শিক্ষণীয় এবং হৃদয় স্পর্শী। প্রিয় বন্ধু, এই গল্পটি এক অপূর্ব সুন্দরী মেয়ের, যে ছিল হাফিজে কোরআন। তার রূপের এমন জৌলুস ছিল যে তাকে দেখে সবাই হতবাক হয়ে যেত। লোকেরা বলতো, চাঁদ যদি তার মুখ দেখত তবে লজ্জায় হারিয়ে যেত। তার কপালে ছিল ইবাদতের দীপ্তি আর অন্তরে তাকওয়ার আলো। সে শুধু রূপসী ছিল না, তার ব্যক্তিত্বের প্রতিটি দিক এমন ছিল যা প্রতিটি হৃদয়কে স্পর্শ করত। তার সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়েছিল শুধু গ্রামের অলিগলি নয়, বরং দূর দূরান্তের অঞ্চলে। লোকেরা বলতো, এই মেয়েটি কেবল পৃথিবীর সৌন্দর্য নয়, জান্নাতের উপহার মনে হয়। তবে তার পরিচয় শুধু তার রূপের কারণেই নয়, বরং তার ইবাদত আর নেক আমলের জন্য ছিল। তার রাত কেটে যেত নামাজ আর সিজদায়, আর দিন কেটে যেত কোরআনের তেলাওয়াতে। লোকেরা বলতো, যদি রূপ ইবাদতের পোশাকে ঢেকে যায় তবে তা আল্লাহর দিকে নিয়ে যায়। এই মেয়ে ছিল তিনটি গুণের অধিকারিণী, যা সবাইকে তার প্রতি আকৃষ্ট করত। সে ছিল ইবাদত গোজার, অদ্ভুত সুন্দরী আর এখনো কুমারী। কিন্তু তার জীবনের এমন একটি দিক ছিল যা শুধু তাকে ধ্বংসের পথে নিয়ে গেল না, বরং তার পুরো পরিচয়কে মুছে ফেলল। তার সেই হৃদয় বিদারক কাহিনী শুনে সবাই হতভম্ব হয়ে গেল। প্রত্যেক যুবক তাকে বিয়ে করার স্বপ্ন দেখত। মানুষ বলতো যে এই মেয়েটিকে নিজের কপালের জ্যোতি করবে, সে নিঃসন্দেহে দুনিয়া ও আখিরাতের সফল ব্যক্তি হবে। তার হাঁটা, কথা বলার ভঙ্গি, তার লজ্জা আর হায়া, এসব দেখে সবাই বিস্ময়ে ডুবে যেত। সে সব সময় নিজের চোখ নত করে রাখতো আর বলতো, চোখের পবিত্রতা ইমানের আলামত। তার জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক দৃষ্টান্ত ছিল। অবশেষে এক সৌভাগ্যবান যুবকের কপাল খুলে গেল। সেই ছেলেটিও ছিল আল্লাহর এক নিষ্ঠাবান বান্দা। তার সঙ্গেই ঠিক হলো এই মেয়েটির বিয়ে। পুরো গ্রামে যেন আনন্দের ঢেউ বয়ে গেল। চারিদিকে শুধু শুভেচ্ছার বার্তা। সবাই বলছিল, ভাই তুমি তো সত্যি ভাগ্যবান, পৃথিবীর সবচেয়ে সুন্দর আর নেককার মেয়েটিকে তুমি পেয়েছো। বিয়ের দিন যখন এলো তখন সবার চোখ এই নব দম্পতিকে দেখার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিল। কনের সাদা পোশাকে কোরআনের নূর আর সৌন্দর্যের আভায় তাকে দেখে মনে হচ্ছিল যেন আসমানি হুর এই পৃথিবীতে নেমে এসেছে। আর বর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আর আনন্দে নিমগ্ন শুধু ভাবছিল, আল্লাহ আমাকে কত বড় নেয়ামত দান করেছেন। লোকেরা বরকে বলতো, তোমাকে আল্লাহ তার রহমতের বিশেষ নজর দিয়েছে, এই মেয়েটির সঙ্গে তোমার মিলন যেন এক অলৌকিক ঘটনা। প্রত্যেকেই বলতো, তুমি তোমার কপাল খুলে ফেলেছো।
এই মেয়ে কেবল সুন্দরী নয়, সে চরিত্রেও অতুলনীয়। এমন স্ত্রী কপালে না থাকলে মেলে না। যখন বর ঘরে ঢুকলো তখন কনে খাটের উপরে বসেছিল। তার দৃষ্টি লজ্জায় নিচু হয়েছিল, যেন চাঁদ নিজের আলো লুকিয়ে রেখেছে। ঘরটিতে যেন এক সম্পূর্ণ প্রশান্তি ছড়িয়েছিল। কনের পোশাকের সুগন্ধ আর নীরব পরিবেশ সবকিছুকে বিশেষ করে তুলেছিল। বর ধীরে ধীরে এগিয়ে গিয়ে কনের কাছে পৌঁছে তার হৃদয় তখন আনন্দ আর আবেগের ঝড়ে ভরেছিল। সে নিজের মনে বলছিল, আজ থেকে সে আমার জীবন সঙ্গিনী, আমার শান্তি, আমার অবলম্বন। তার কাছে বসলো আর নরম গলায় বলল, ও হে আমার জীবন সঙ্গিনী, আমি তোমাকে কথা দিচ্ছি, সব সময় তোমার পাশে থাকব, তোমাকে সব সুখ দেব, তোমার দুঃখে নিজের হৃদয়ে ধারণ করব। আমি তোমার ইজ্জত করব এবং তোমার মা বাবাকেও সেবা করব, যেমন আমার নিজের মা বাবাকে সেবা করি। জীবনের প্রতিটি পরীক্ষায় আমরা একসঙ্গে থাকব, কখনো তোমাকে একা ছেড়ে যাব না। সুন্দর স্ত্রীর সঙ্গে সুন্দর মুহূর্তগুলো চলতে থাকলো। তাদের জীবন ভালোবাসা আর প্রশান্তির এক অপরূপ সংমিশ্রণ হয়ে ওঠে। প্রতিদিন যেন নতুন আনন্দ নিয়ে আসতো। বর প্রতিদিন তার স্ত্রীকে দেখে মনে মনে আল্লাহকে শুকরিয়া আদায় করত যে আল্লাহ তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর আর চরিত্রবান স্ত্রী দিয়েছেন। কিন্তু সময় কখনো একরকম থাকে না। জীবনের সুখের মাঝে মাঝে এমন পরীক্ষা আসে যা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কখনো কখনো আল্লাহর কঠিন পরীক্ষা আসে। একদিন সেই স্ত্রী যাকে বর জীবনসঙ্গী হিসাবে পেয়েছিল, এমন এক মারাত্মক রোগে আক্রান্ত হলো যা তার শরীরকে দুর্বল করে দিল। শুধু তাই নয়, সেই সৌন্দর্য যা এক সময় সবার জন্য বিস্ময় ছিল তা যেন মলিন হয়ে গেল। বর তো দিন রাত সেবায় মগ্ন থাকত। স্ত্রীকে এই অবস্থায় দেখে তার হৃদয় কষ্টে ভরে যেত, কিন্তু সে হাল ছাড়ত না। তার প্রতিটি শ্বাস আল্লাহর কাছে দোয়ায় কেটে যেত, হে আল্লাহ, আমার স্ত্রীর সুস্থতা দাও, সে আমার হৃদয়ের শান্তি। কিন্তু অবশেষে সেই দিন এলো যা ছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। যখন মহিলারা তার স্ত্রীর দেহকে গোসল দিতে শুরু করলো, তখন তারা এক ভয়ঙ্কর দৃশ্যের মুখোমুখি হলো। সেই স্ত্রী যিনি কখনো রূপের মিসাল ছিলেন এবং যার সৌন্দর্য চাঁদকেও লজ্জিত করে দিত, তার চেহারা এখন একেবারেই বদলে গেছে। তার মুখে এমন কঠোরতা এবং অসুন্দরতা এসে গেছে যে মহিলারা তাকে দেখে কাঁপতে শুরু করলো। সবাই কাঁদতে লাগলো আর বলতে শুরু করলো, এ কি সেই মেয়ে যে এক সময় দুনিয়ার সবচেয়ে সুন্দরী ছিল? এটা কি হলো? স্বামীও এই দৃশ্য শুনে এবং দেখে হতবাক হয়ে গেল। পাশে দাঁড়ানো এক বয়স্কা নারী গভীর কণ্ঠে বললেন, এটাই সে দুনিয়ার সৌন্দর্যের পরিণতি যা আল্লাহর নাফরমানির সঙ্গে জড়িত। হয়তো এর অন্তরে অহংকার ছিল, কিংবা এটা সৌন্দর্য ও রূপ তো আল্লাহর আমানত, আর যদি এর অপব্যবহার হয় তাহলে পরিণতি এমনই হয়। যখন তার স্ত্রীর মৃতদেহকে গোসল দিয়ে কাফন পরানো হলো এবং সবাই জানাজা ও দাফনের জন্য প্রস্তুত হলো, তখন পুরো বাড়ি ও গ্রামের এক অদ্ভুত পরিবেশ ছড়িয়ে গেল। মৃতদেহ কাঁধে তোলার জন্য যখন লোকজন এগিয়ে এলো, তখন সব চেহারায় বিস্ময় জমে উঠল। মৃতদেহ এতটাই ভারী হয়ে গিয়েছিল যে সবাই মনে করলো যেন কোনো ভারী পাথর বা লোহার বোঝা তুলছে। জানাজা বহনকারীরা প্রতিটি পদক্ষেপে ক্লান্ত হয়ে বসে পড়ছিল।
কেউ পড়ে যাচ্ছিল, কেউ নিজেকে সামলানোর চেষ্টা করছিল, কিন্তু অনেক কষ্টে মৃতদেহটি কবর স্থানে পৌঁছানো হলো। কিন্তু যখন কবর খোঁড়া হলো তখন সেখানে এমন এক ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল যে সবাই অবাক হয়ে গেল। কবরের ভেতরে পোকামাকড়, সাপ এবং বিচ্ছু মুখ খুলে এমনভাবে বসেছিল যেন তারা কত মাস ধরে ক্ষুধার্ত ছিল আর তাদের জন্য খাবার আসছে। অবশেষে অনেক কষ্টে সবাই প্রথম কবরটি বন্ধ করে দিল এবং তারপর দ্বিতীয় কবর খোঁড়া শুরু হলো। কিন্তু মাটি খুঁড়তেই প্রত্যেকের মুখ আতঙ্কে ফ্যাকাশে হয়ে গেল, কারণ দ্বিতীয় কবরেও একই ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। কবরের ভেতরে পোকামাকড়, সাপ, বিচ্ছু নিজের মুখ খুলে বসেছিল যেন কোনো ক্ষুধার্তের জন্য অপেক্ষা করছে। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। এরপর তৃতীয় কবর খোঁড়া হলো, তারপর চতুর্থ, এমনকি পরপর সাতটি কবর খোঁড়া হলো। কিন্তু প্রত্যেক কবরেই অবস্থা একই। মানুষ ভয়ে কাঁপছিল, কারো বোঝা সম্ভব হচ্ছিল না এখন কি করা উচিত। ঠিক সে সময় পাশে দাঁড়ানো এক বয়স্ক ব্যক্তি বললেন, ভাই, যতই কবর খুঁড়ো এই পোকা মাকড় তো সব জায়গায় থাকবে, এটা আল্লাহর আযাব, আর এর মানে হলো এই মাইয়াতকে এমন অবস্থাতেই দাফন করতে হবে। এই কথা শুনে সবাই কেঁপে উঠল, ভয়ে সবাই মাথা নাড়ল এবং দ্রুত মাইয়াতকে দাফন করার প্রস্তুতি নিতে শুরু করলো। উপস্থিত সবাই মনে মনে শুধু একটাই দোয়া করছিল, হে আল্লাহ, আমাদের এই রকম পরিণতি থেকে বাঁচাও। বুড়োর কথা যেন সবার মনে এক ধরনের ঝাঁকুনি দিল। সবাই ভেবে পাগল, কিন্তু তার পরামর্শে সবাই সিদ্ধান্ত নিল যে মাইয়াতকে এমন অবস্থাতেই দাফন করা হবে। সবাই চোখ বন্ধ করে ফেলল যেন সে ভয়ঙ্কর দৃশ্য আর দেখতে না হয়। খুব দ্রুতই মাইয়াতকে কবরের ভেতরে রাখা হলো, মাটি দিয়ে কবর ঢাকা দেওয়া হলো। এরপর সবাই ভয়ে ভয়ে সেখান থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করতে লাগলো। কিন্তু ঠিক তখনই মাইয়াতের স্বামী চিৎকার করে সবাইকে থামিয়ে বলল, এই হে পালিয়ে যাওয়া ব্যক্তি লোকেরা, দাঁড়াও, আগে এটা তো জানো যে আমার স্ত্রীর কবরের ভেতর এই আজাবের কারণ কি। এমন কি পাপ ছিল যা তার সমস্ত ইবাদতকে মুছে দিল, তাকে এই দুনিয়া এবং আখেরাতে অপমানিত করে দিল। এ কথা শুনে সবাই থমকে গেল, বিস্মিত হয়ে সবাই বলল, বলো সে কি পাপ ছিল যা সে এত উৎসাহ নিয়ে করলো, যা তার দুনিয়াটাও নষ্ট করে দিল আর আখেরাত তাকে ধ্বংস করে দিল। এরপর স্বামী সবাইকে কাছে আসতে বলল। যখন সবাই তার আশেপাশে জড়ো হলো তখন সে বলল, এটা করো, তোমাদের নিজেদের স্ত্রীদেরকেও ডেকে আনো, যাতে তারাও এই কথা শুনতে পারে এবং এর থেকে শিক্ষা নিতে পারে। স্বামীর এই নির্দেশে লোকেরা নিজের নিজের স্ত্রীকে ডেকে আনতে লাগলো। অল্প সময়ের মধ্যে সেখানে প্রতিটি মানুষ এবং তার স্ত্রী উপস্থিত হলো। মহল নীরব এবং ভয়ানক ছিল। সবাই জানার জন্য উদ্বিগ্ন ছিল যে সেই গুনাহ কি ছিল যা এত বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। এই কথা শুনে পুরুষেরা তাদের স্ত্রীদেরকে ডাকলো আর অল্প সময়ের মধ্যে সমস্ত স্ত্রী সেখানে উপস্থিত হলো। স্বামী সমস্ত মানুষ এবং তাদের স্ত্রীদের উদ্দেশ্যে বলল, লোকেরা শোনো এবং এটি বোঝার চেষ্টা করো, আমার স্ত্রীর সৌন্দর্য, তার ইবাদত, তার গুণ সবই বৃথা হয়ে গিয়েছে, কারণ সে পাঁচটি এমন পাপ করেছে যা শুধু আল্লাহর অসন্তুষ্টের কারণ নয়, বরং তার সমস্ত ভালো আমল ধ্বংস করে দিয়েছে। আমি তোমাদের শুধু এতটুকু বলবো, নিজেদের স্ত্রীদের বলো যেন তারা এই পাঁচটি কাজ কখনোই না করে এবং তাদের স্বামীদেরকে এই কথাগুলো বলা থেকে বিরত থাকে। সবাই উত্তেজিত হয়ে বলল, দ্রুত বলুন সেই পাঁচটি কথা কি যা আমাদের স্বামীকে বলার অধিকার নেই। স্বামী গভীর নিঃশ্বাস নিয়ে চোখ ভরা কান্না আর কাঁপা কণ্ঠে বলল, আমার স্ত্রী সবচেয়ে বড় ভুল ছিল সে কথায় কথায় আমাকে আমার গরিব নিয়ে অপমান করেছে। সে বলতো, তুমি গরিব আর আমার বাপের বাড়ির লোকেরা ধনী, তারা আমার উপর জুলুম করেছে, তোমার মতো অকর্মা আর গরিব লোকের সাথে আমাকে বেঁধে দিয়েছে। তার এই কথা আমার হৃদয়ের গভীরে এসে আঘাত করত। প্রতিবার আমি এটা শুনে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতাম এবং এই কথা শুনে উপস্থিত প্রত্যেক মানুষের হৃদয় ভেঙে পড়ল। স্ত্রীদের মুখে লজ্জার ছাপ ফুটে উঠল। তারা মনে মনে ক্ষমা চাইতে লাগলো এবং এই থেকে শিক্ষা নেবার চেষ্টা করতে লাগলো। নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই সে স্ত্রীর ভুল বুঝতে পারল। আমি সারা রাত এই ভেবে কাঁদতাম যে আমার স্ত্রী আমাকে আমার গরিবের জন্য তুচ্ছভাবে, যদিও আমি আমার সামর্থ্য অনুযায়ী তার সব প্রয়োজন মেটানোর চেষ্টা করতাম, তবুও তার এসব তিরস্কার আমার হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দিত। আমি আল্লাহর কাছে অভিযোগ করতে বাধ্য হতাম যে হে আল্লাহ, আমি আর কতদিন এসব কথা শুনে যাব। স্বামী একটু থেমে যেয়ে আবার বললেন, আমার স্ত্রীর দ্বিতীয় অভিযোগ ছিল এই যে যখন আমি পুরোদিন কাজ করতাম এবং কঠোর পরিশ্রম করতাম, কাজ করতাম এবং সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরতাম, তখন সে আমাকে নরম সুরে আমাকে স্বাগত জানাতো না। আমি ভাবতাম সে হয়তো আমার পরিশ্রমের প্রশংসা করবে, কিন্তু সে আমাকে দেখে এমন কথা বলতো যা আমার কান আর আমার মনকে আহত করে দিত। সে বলতো, তোমার দ্বারা কোনো কাজ ঠিকমতো হয় না, তোমার কিছুই ভালো করে করতে আসে না। তার এসব কথা আমার হৃদয়ের ভার চাপিয়ে দিত। আমি রাতভর আল্লাহর কাছে প্রার্থনা করতাম, হে আল্লাহ, এ কেমন পরীক্ষা আমাকে দিয়েছো। স্বামী তার কথা চালিয়ে গেলেন, দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, আমার স্ত্রীর তৃতীয় অভিযোগ ছিল এই যে সে আমার মা বাবাকে গালিগালাজ করত, সে তাদের একদম পছন্দ করত না এবং তাদের সম্পর্ক এমন শব্দ ব্যবহার করত যা আমি কোনো শত্রুর জন্যেও বলতে পারতাম না। আমি আমার মা বাবাকে খুব সম্মান করতাম, কিন্তু যখন সে তাদের সম্পর্কে খারাপ কথা বলতো তখন আমার মন রক্তের অশ্রু কাঁদত। আমি ভাবতাম যে আমার মা বাবা যে আমাকে লালন পালন করেছে, প্রতিপালন করেছে, তাদের প্রতি সে এত নির্মম। স্বামীর এ কথা শুনে সেখানে উপস্থিত প্রতিটি পুরুষ এবং নর নারী গভীর চিন্তায় পড়ে গেলেন। সবার অন্তরে পাপের বোধ এবং তওবার অনুভূতি জেগে উঠল। পরিবেশ একদম নীরব হয়ে গেল। সবাই বুঝতে পারল যে নিজের শব্দ ও আচরণ অন্যের জীবনে কতটা গভীর প্রভাব ফেলতে পারে। কথা বলে স্বামী তার মাথা নিচু করলেন এবং বললেন, এই কথাগুলো কেবল আমার হৃদয়কে আহত করেনি, বরং আমার জীবনকে অস্থির ও অশান্ত করে তুলেছিল। গভীর শ্বাস নিয়ে তিনি আবার বললেন, সে আমার প্রতি কোনো কিছুতেই সন্তুষ্ট থাকতো না। আমি তার প্রেমে ও পরিশ্রমে ডুবেছিলাম। আমি তার আরাম আর সুখের জন্য সব সম্ভব চেষ্টা করতাম, কিন্তু সে আমার কোনো উপকার মনে রাখতো না। সে বলতো, তুমি আমার জন্য করেছই কি? এই কথাগুলো আমার হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে দিত। তখন মনে হতো যেন আমার সমস্ত পরিশ্রম বৃথা হয়ে গিয়েছে। অপরিশোধী মনুষ্যত্ব মানুষের সবচেয়ে বড় বেশি দুর্বলতা, আর আমার স্ত্রী এই রোগেই আক্রান্ত ছিল। এরপর স্বামী কাঁপতে কাঁপতে বললেন, আমার স্ত্রীর পঞ্চম কথাটি ছিল সবচেয়ে বেশি কষ্টদায়ক। সে তার সৌন্দর্য নিয়ে গর্ব করত, অহংকার করত, বলতো, আমার সৌন্দর্যের জন্যই তুমি ভাগ্যবান, না হলে তোমার মতো মানুষের কপালে এমন কিছু জুটতই না। স্মরণ করো, অহংকার আল্লাহর চাদর, আর যে ব্যক্তি এই চাদরটি টানতে চায় আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে লাঞ্ছিত করে দেন। এই অহংকারী তার কবরের কীট পতঙ্গের শিকার করে দিল, তার অহংকার ধূলিসাৎ হয়ে গেল, তার সৌন্দর্য আখেরাতে তার জন্য বিপদ হয়ে দাঁড়ালো। স্বামীর কথা শুনে সেখানে উপস্থিত সবার হৃদয়ে এক ভয়ের আর লজ্জার অনুভূতি জেগে উঠল। নারীরা নিজেদের কথা ও কাজের দিকে ফিরে তাকালো আর প্রত্যেকেই আল্লাহর কাছে তওবার দোয়া করতে শুরু করলো। এটি সেই মুহূর্ত ছিল সবার জন্য একটি শিক্ষণীয় বিষয় হয়ে উঠেছিল যে আল্লাহ অবাধ্যতা ও অহংকার ধ্বংসের পথে নিয়ে যায়। স্বামী বিষণ্ণ কণ্ঠে বললেন, মানুষেরা, আমি তোমাদের অনুরোধ করি, তোমাদের স্ত্রীদের বোঝাও যেন তারা কখনো তাদের স্বামীদের এই পাঁচটি কথা না বলে, কারণ যদি তারা বলে তবে স্মরণ করো তারা দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তাদের ঈমান নষ্ট হবে, তাদের কবর দোজখের গর্তে পরিণত হবে। শেষে স্বামী দুই হাত উঠিয়ে কান্নারত কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমাদের ঈমানের সাথে দুনিয়া ও আখেরাতের সাফল্য দান করো। এই কথা শুনে সেখানে উপস্থিত সবার গায়ে কাঁটা দিয়ে উঠল। এক অদ্ভুত নীরবতা আর ভয় চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই আল্লাহর কাছে ক্ষমা চায় আর মনে মনে প্রতিজ্ঞা করল যে আর তারা এসব ভুল কখনো করবে না। তারা নিজেদের সম্পর্কগুলিতে ভালোবাসা ও সম্মানের জায়গা দেবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের এই পাঁচটি পাপ থেকে মুক্তির জন্য তওবার তৌফিক দেন এবং আমাদের সঠিক পথে চলার হেদায়েত দেন। প্রিয় বন্ধুগণ, যদি এই ঘটনাটি আপনাকে একটুও শিক্ষা দেয় তবে অবশ্যই আপনার সপরিবারের দিকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আত্মীয় স্বজনদেরকেও শেয়ার করবেন, যাতে করে তারা এই ভিডিওটি দেখতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখতে ভুলবেন না।